ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করি সেটা হচ্ছে স্কুলদের সাথে বিভিন্ন ডেভেলপমেন্টাল প্রোগ্রাম করে থাকি। সেখানে আমরা holistic development, teacher skill development and inclusive education set up তৈরি করি উইথ ক্যারিয়ার গ্রোথ প্ল্যান। এইটা হচ্ছে আমাদের চারটে মোটিভ। এই সব কাজে যেসব স্কুলগুলো এবং যারা যেসব প্রিন্সিপালরা এবং টিচাররা যারাই এই কাজে যুক্ত থাকে, সারা বছর কাজ করার পর আমরা তাদের সাথে একটা কংগ্রিগেশন ইভেন্ট করি, যেখানে তাদের একটা উৎসাহ দেওয়া যেতে পারে এবং তাদেরকে একটা মোটিভেশন দেওয়া যেতে পারে।
We are talking about holistic education, training the trainer programs, and this is Education Board of Vocational Training and Development and IITT, where they highlight their impactful work in school development, life skills and student well-being. ऐसे programs, ऐसे initiatives बहुत ज़रूरी हैं जहाँ पे हम दिव्यांग व्यक्तियों को और खासकर education system को ये training दे सकें कि हम एक अपने भारत को, न्यू इंडिया को एक इंक्लूसिव इंडिया कैसे बनाएं education के थ्रू।
এটা আমার মনে হয় প্রত্যেক প্লেয়ারকে বুঝতে হবে কি পারফরমেন্স ওরা দিচ্ছে, আরও কত কিছু দিতে হবে। কারণ হচ্ছে ওদের সোর্স অফ ইনকাম বলো, প্রফেশনালিজম ওয়াইজ বলো, সব কিছু ইমপ্রুভমেন্ট হয়ে আছে। এখন শুধু ওদেরকে যেটা করতে হবে, ইন্ডিয়াকে নেক্সট লেভেলে নিয়ে যেতে হবে। সেটা ওরা যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততটাই ভালো। কারণ হচ্ছে আমাদের দেশ এখন অবধি ওই জায়গায় আছে যেখানে আমরা ছেড়ে দিয়েছিলাম। সো it's very sad, কিন্তু আশা করছি যত তাড়াতাড়ি আমাদের দেশ অনেকটাই উপরে যেতে পারলে খুব ভালো হবে।
স্কুলে এখন যেমন স্পোর্টসটা শুরু হয়েছে, তো অ্যাজ ওয়েল অ্যাজ sports এবং education বোর্ড দুটো কম্পালসারি যদি চলে, তো আমাদের যে sports যে সিস্টেমটা ইন্ডিয়াতে আছে সেই লেভেলটা আরও বাড়বে। ইভেন প্যারা সুইমারদের কিংবা প্যারা অ্যাথলেটিক্স যারা আছে, দিব্যাঙ্গ যারা, যাদেরকে বলা হয়, যেসব sports পার্সনরা আছে, তো তাদেরকেও একটা এবিলিটি পাবে তারা যদি এই education বোর্ড থেকে এই স্পোর্টসটাকে উঠে আসে।
ক্যামেরায় অশোকের সঙ্গে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.